অশ্বিনের বলে দুরন্ত ক্যাচ রোহিতের, হ্যাঁ রইলেন ব্রিটিশ ব্যাটারও, ভাইরাল ভিডিও। ইংল্যান্ডের বিরুদ্ধে দ্বিতীয় টেস্ট ম্যাচে একশো ছ রানে জয়লাভ করেছে ভারতীয় ক্রিকেট দল। এই জয়ের পাশাপাশি ভারতীয় ক্রিকেট দল পাঁচ ম্যাচের চলতি টেস্ট সিরিজে এক এক ব্যবধানে সমতা ফিরিয়ে আনতে পেরেছে। ইংল্যান্ডকে চতুর্থ ইনিংসে টিম ইন্ডিয়া তিনশো নিরানব্বই রানের টার্গেট দিয়েছিল। প্রথম টেস্ট ম্যাচে নায়ক অলি পোপ দ্বিতীয় টেস্ট ম্যাচে দ্বিতীয় ইনিংসে মাত্র তেইশ রান করে আউট হয়ে যান। রবিচন্দ্রন অশ্বিন পোপকে প্যাভিলিয়নের রাস্তা দেখিয়ে দেন। তবে অলি পোপের এই উইকেট শিকারের ক্ষেত্রে অশ্বিনের দুর্দান্ত ডেলিভারি যতটা গুরুত্ব রয়েছে, ঠিক সেখানে ভারতীয় ক্রিকেট দলের অধিনায়ক রোহিত শর্মার অবদানও কোনো অংশে কম নয়। স্লিপে দাঁড়িয়ে চোখ ধাঁধানো একটি ক্যাচ শিকার করেছেন। রোহিত শর্মার এই ক্যাচের ভিডিও ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গিয়েছে। সকলেই প্রশংসা শুরু করে দিয়েছেন। দ্বিতীয় টেস্ট ম্যাচের দ্বিতীয় ইনিংসে অলি পোপ আরও একবার ভারতের মুখ থেকে জয়ের গ্রাস কেড়ে নেওয়ার জন্য প্রস্তুত হয়েছিল। ইতিপূর্বে প্রথম টেস্ট ম্যাচের মতোই দ্বিতীয় টেস্টের দ্বিতীয় ইনিংসে পোপ বিধ্বংসী হয়ে ওঠার চেষ্টা করছিলেন। ক্রিকেট বিশেষজ্ঞরা মনে করছিলেন যে অলি পোপ এই ইনিংসে একটা বড় রান করবেন বলেই মনস্থির করেছিলেন। আর ঠিক সেই সময় অধিনায়ক রোহিত শর্মা ক্রিকেট দলের সবথেকে অভিজ্ঞ অফ স্পিনার রবিচন্দ্রন অশ্বিনের হাতে বলটা তুলে দেন। ইংল্যান্ডের ইনিংসে আঠাশ ওভারে বল করতে আসেন টিম ইন্ডিয়ার এই তারকা অফ স্পিনার। অশ্বিনের প্রথম বলটাই অলি পোপের ব্যাটের কানায় ছুঁয়ে যায়। বলটা দ্রুত স্লিপের দিকে যায়, সেখানেই দাঁড়িয়েছিলেন রোহিত শর্মা। তিনি বলটা তালুবন্দি করতে কোনো ভুল করেননি। সঙ্গে সঙ্গে তিনি অলি পোপের প্যাভিলিয়নের রাস্তা দেখিয়ে দেন। রোহিত শর্মা যে ক্যাচটা ধরতে পারবেন সেটা অলি পোপ বুঝতেও পারেননি। Bureau report, U J News.